জীবনসঙ্গিনী মানে শুধু একজন স্ত্রী নয়, তিনি সেই মানুষ যে তোমার দুর্বল সময়েও তোমাকে সাহস দেয়, যে কান্নার সময় তোমার চোখের জল মোছে, আর সুখে তোমার পাশে শুকরিয়া বলা শেখায়। যখন তুমি ক্লান্ত, সে তোমার জন্য দোয়া করে। যখন তুমি ভেঙে পড়ো, সে কোরআনের আয়াতে তোমায় জাগায়। আর যখন দুনিয়া তোমায় ভুলে যায়, সে তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল ভোগের স্থান, আর দুনিয়ার সবচেয়ে উত্তম ভোগ হল নেককার স্ত্রী। সাহিহ মুসলিম। জীবনসঙ্গিনী মানে জান্নাতের পথে একসাথে হাঁটার নাম, নামাজে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো, আর দুনিয়ার সব ফিতনার ভিড়ে একজন হয়ে আল্লাহর পথে অবিচল থাকা। জীবনসঙ্গিনী সে এক নেয়ামত, যাকে আল্লাহ আপনার জন্য বেছে নেন আপনার ঈমান, আপনার হৃদয় আর আপনার আখিরাত সুন্দর করার জন্য। ভালোবাসুন তাকওয়ার জন্য, গড়ুন সম্পর্ক সুন্নার আলোকে। তবেই এই দুনিয়ার ভালোবাসা জান্নাত পর্যন্ত যাবে।